ফেব্রুয়ারিতেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন বারো, নীলফামারী একে।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমি এখন আজকে সারাদিন থাকবো নীলফামারী এক আসনে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন খেলাফত মজলিসের জেলা সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই দলটি কি অবস্থান রয়েছে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের। খেলাফত খেলাফত মজলিস এই দলটা কতটা মানুষের গ্রহণযোগ্যতা পেতে পারে এবার নির্বাচনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ডোমার ডিমলা সর্বস্তরের মানুষকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সিএসআর ডিবি নিউজকেও জানাচ্ছি ধন্যবাদ। খেলাফত মজলিস একটি নিবন্ধিত এবং গণতান্ত্রিক দল। দীর্ঘদিন থেকেই সকল রাজনৈতিকভাবে প্রত্যেকটি কর্মকাণ্ডের সাথে আমরা অংশগ্রহণ করে আসছি এবং বিগত দিনেও ফ্যাসিস্ট আন্দোলনের সাথে আমরা দীর্ঘ সংগ্রাম এবং আমাদের বিপ্লব, ত্যাগ, বিভিন্ন জেল জুলুমের শিকার আমরা হয়েছি। সেকে ইনশাআল্লাহ আমরা বিশ্বাস করছি খেলাফত মজলিস মানুষের কাছে অনেকটা গ্রহণযোগ্যতা আগের চেয়ে অনেক বেড়ে গেছে এবং সারা দেশে তিনশো আসনেই আমরা নির্বাচন করার মতো ক্যাপাবিলিটি, ক্যাপাসিটি, সেই সক্ষমতা আমাদের আছে এবং জনগণ গ্রহণ।
আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয়, আপনাকে কেন মনোনয়ন দেবে দল?
জি, আমাকে যে কারণে দল মনোনয়ন দেবে সেটি হচ্ছে যে আমরা দীর্ঘদিন যাবত এই খেলাফত মজলিস করে আসছি। বিশেষ করে আমি ছাত্র মজলিস থেকে উঠে এসেছি এবং দীর্ঘদিন যাবত খেলাফত মজলিসের সকল কার্যক্রম চালিয়ে যাচ্ছি, অংশগ্রহণ করে যাচ্ছি এবং দুঃসময়ে আমি খেলাফত মজলিসের সাথে ছিলাম, লোকজন আমার সাথে ছিল। হয়তো দল সেই দিকগুলো বিবেচনা করেই আমাকে মনোনয়ন মনোনীত করেছেন।
সেক্ষেত্রে যদি আপনারা জোটে যান, পরবর্তীতে যদি আপনাকে না দেওয়া হয়, জোটের অন্য কাউকে দেওয়া হলো, তাহলে সেক্ষেত্রে কি আপনারা এক হয়ে কাজ করবেন কিনা?
জি, যেহেতু আপনি জোটের কথা বলছেন, জোটের প্রথম কন্ডিশন হচ্ছে স্যাক্রিফাইস করা, ছাড় দেওয়া। সেক্ষেত্রে আমাদের দলীয় সেন্ট্রাল যে সিদ্ধান্ত হবে, আমরা জেলা উপজেলা নেতৃবৃন্দ আমাদেরকে সেটা গ্রহণ করে এবং সেই অনুযায়ী কাজ করব।
আপনি এখান থেকে নির্বাচিত হলে এই আসনটির জন্য কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যাবেন সাধারণ মানুষের কাছে?
জি, ধন্যবাদ। আসলে আমাদের অনেক আছে পরিকল্পনা, তন্মধ্যে হচ্ছে বেকার বেকারদের জন্য আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করা। বিশেষ করে আমি ব্যক্তিগতভাবে আমি যে একটা উদ্দেশ্য নিয়েছি সেটি হচ্ছে ডোমার ডিমলার অনেক অসহায় এবং অনেক মেধাবী শিক্ষার্থী অর্থের অভাবে অনেকের চিকিৎসা সুচিকিৎসা হয় না, পড়াশোনা করতে পারে না। আমি আমার প্রচেষ্টায় এবং যারা অর্থশালী বিত্তশালী আছে তাদের সহযোগিতায় একটি ফান্ড করে দেব, সেখানে তারা আবেদন করবে এবং সেখান থেকে তাদেরকে সহযোগিতা করবে। Top to bottom most one আমি এই কাজটা করব এবং আরও অনেক উন্নয়ন কর্মকাণ্ডমূলক শিল্প কলকারখানা সরকারিভাবে করার চেষ্টা ইনশাআল্লাহ করব।
সেক্ষেত্রে সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা কি ভোট দেবে কিনা আপনাদের?
জি, আমি বিশ্বাস করি, কারণ খেলাফত মজলিস গণতান্ত্রিক দল, এখানে আমাদের স্লোগান হচ্ছে ধর্ম বর্ণ ভিন্ন মত, সবার জন্য খেলাফত। সেক্ষেত্রে আমরা বিশ্বাস করছি খেলাফত মজলিসকে not only Muslim but all.
প্রত্যেকে ভোট দিয়ে জয়যুক্ত করবে সে প্রত্যাশা করছেন আপনারা। অসংখ্য ধন্যবাদ আপনাকে, এতক্ষণ আমাদের সঙ্গে যুক্ত ছিলেন। পরবর্তী সংবাদ বেলা বারোটায় থাকছে ভিন্ন কোনো রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়ের সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।